হ্যালো বন্ধুরা, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে পৌষ সংক্রান্তি স্পেশাল একটি পিঠের রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি খুবই সহজ পদ্ধতিতে সুজির চুষি পিঠে। আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে আজকের এই রেসিপিটা আমরা শুরু করি। আমাদের এই সুজির চুষি পিঠে বানানোর জন্য এখানে আমি প্রথমেই এটাতে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি। এখানে আমার প্রায় 150 গ্রাম মতো সুজি আছে। আর এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবারে আমি এই জলের মধ্যে দিয়ে দেব 1/4 চা চামচ মতো একটু লবণ। এখন এই জলটাকে আমি ফুটতে দিচ্ছি। জলটা কিন্তু আমাদের ফুটে উঠেছে। এবারে এর মধ্যে আমি সুজিটা দিয়ে দিলাম। এখন এই সুজিটাকে আমাদের একটু কন্টিনিউ নেড়ে শুকিয়ে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। এই সুজিটা আমাদের দেখুন শুকিয়ে এসেছে, এটা একদম ডোয়ের মতো হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি আর এটাকে আমি প্রায় 7 থেকে 10 মিনিট মতো একটু ঢেকে রাখছি। আমি এই সুজির ডোটাকে একটা প্লেটে নামিয়ে নিয়েছি, এটা বেশ ঠান্ডাও হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ মতো একটু ঘি। ঘিটা দিয়ে এটাকে একটু ভালো করে আমি মেখে নিচ্ছি। এটাকে একটু সময় নিয়ে 3-4 মিনিট ধরে আমি মেখে নেব। আমাদের এই সুজিটা মাখা হয়ে গেছে। এবারে আমি হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিয়ে আমি এই চুষিগুলোকে তৈরি করে নেব। সুজির এই ডোটা থেকে অল্প অল্প করে আমি সুজি নিয়ে নিলাম। নিয়ে এটাকে একটু গোল করে নিয়ে ঠিক এইভাবে আমি এই চুষিগুলোকে তৈরি করে নেব।
আমাদের এই সব চুষি পিঠেগুলোকে এভাবে আমি কেটে নিয়েছি। চুষি পিঠেগুলো আমাদের রেডি হয়ে গেছে। তো এখন আমরা রান্নাটা করব। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি আর দুধটাকে আমি প্রথমেই খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এই চুষি পিঠের স্বাদটাকে আরও সুন্দর করার জন্য এখান থেকে আমি কিছুটা দুধ একটা বাটিতে নিয়ে এর মধ্যে কিছুটা আমুল দুধ মিশিয়ে নেব। এর মধ্যে আমি প্রায় 3 টেবিল চামচ আমুল দুধ ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় 7 থেকে 8 মিনিট হয়ে গেছে, দুধটা কিন্তু আমাদের ভালোভাবে জাল হয়েছে। এবারে আমি এই আমুল দুধ মেশানো দুধটাও এর মধ্যে দিয়ে দিলাম। এই দুধটা আমাদের যত ভালো ফোটানো হবে, মানে দুধটা যতটা গাঢ় হবে, তত কিন্তু আমাদের এই চুষি পিঠেটা খেতে সুন্দর হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা চাইলে পাটালি গুড় দিয়েও করতে পারেন। এবারে এই গুড়টা দিয়ে দুধটাকে আরও ভালো করে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। গুড় দিয়ে দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি এই চুষি পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এই চুষি পিঠেটাকে আমি আবারও প্রায় 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। প্রায় 8 থেকে 10 মিনিট হয়ে গেছে, এটাকে আমি ফোটাচ্ছি। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু এই দুধটা আরও বসে যাবে, আরও ঘন হয়ে যাবে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তবে আপনারা যদি আরেকটু শুকাতে চান তো সেটা শুকাতে পারে। আর এই চুষি পিঠেটা কিন্তু অবশ্যই খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে আমাদের পরিবেশন করতে হবে। তো এখন আমি এটাকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা হতে দিচ্ছি। দেখলেন তো কত সহজে আমাদের এই দারুণ স্বাদের সুজির চুষি পিঠের রেসিপি তৈরি হয়ে গেল। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।